হুন থাকলে থাক, না থাকলে নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই। রাঁধন রাঁধন বাহন লাগতো না, রাঁধন রাঁধন বাহনের লোক রেডি হয়েছে আর কই আর অসুখ দেয় কেন, অসুবিধা নাই, অনুমতি দিয়ে দিছে।
কি তো কাকা কিতা কি অনুমতি দিছে?
হ্যাঁ তো চাচি যা করতেছে সংসার এ কাইলের শুধু রাইয়েন লই হে হারানাতে তেলে বাইগুনে আরে তুই গেলে তো তুই নাচস কীর্তি,
কি অনুমতি দিছে? কি রায় কি রায় কি রায়
যেটা কোরআন হাদিসও আছে, কোরআন হাদিস সম্বন্ধে কথা কইছে, কোরআন হাদিসের বাইরে তো কিছু কয় না।
না কিতা অন এটা তো অন ভাঙ্গি কইলেন না।
আর ওটা খায় মুহদেশ করছে গা হে আর লগায় কি তুই আর চাই লইম, তুই চাই লইস, এ তিন ঘন্টা লাগতো না আবো আনির।
ইয়ো বাইর মেয়েদের শাসি আছে, আপনার হোলা অজ্ঞা আছে, মাইয়া অজ্ঞা আছে, আর নন আবার কোন চাইলস।
হ্যাঁ কিসে
আসলে ঘটনাটা কি এটা কোনছে?
হেরতির অনুমতি লাগতো না, অনুমতি লাগতো না, অনুমতি ছাড়া ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে বিয়ে করতে পারবি।
মানে আপনি এই বয়সে বিয়ে করবেন এটা কি? আবার আবার কোন অনুমতি লাগতো না? আপনার কি শাসি কি অনুমতি দিছে না যে যাই বিয়ে করি বউ লই আইও? আমি তো জানি যে বউর অনুমতি লাগে তুই না বিয়ে করতে পারবেন।
ক্ষমা দে বেটা, তোর এসব কথা হেসে গেগা। তুই যদি স্বয়ং সম্পূর্ণভাবে যদি একটা স্ত্রী চালাতে পারস, দুগে স্ত্রী চালাতে পারস, কোনো অসুবিধা নাই, বীর পুরুষ বেটা। এটা হচ্ছে কোরআনের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বেটা। হেতে মানলে মানবো, ন মানলে নাই, ন তেড়া হয়ে থাকবো, আর অসুবিধা কি আছে? আর বিয়ের দরকার বিয়ে করি তুই যা।
ও আর অনুমতিটা দিছে কি আনারে?
হ্যাঁ
এমনি অনুমতির কথা কইছেন এটা দিছে কি?
অনুমতি যে মালিক দেওয়ানোর দরকার, মালিক আগে দিয়ে রেখেছে, আঙ্গ সরকারও দিয়ে লেছে।
হ্যাঁ সরকারও দিলেছে নি।
হ্যাঁ যা
আল্লাহ জানে আনের কোয়ালাতে কোন দুর্গতি আছে, আনে খালি বউ লই বাইতে গিয়েন শাসি দেখবেন আনের কি আরে জানান নে কি টানে না চান কিনলে। আমি কইলাম তো
তুই বেটা, কারণ এনে ওকে ঘুষিতে মার গেম বুঝতি, ঘুষির লগে নাকে সাদা সুদা লড়ালাম যা করতে বেটা, দা আকামিলা হুলান বেটা।
আনের আনের খবর শাসি করি সেট গোসাইয়েন।
আচ্ছা দেয়া যাবো, তুই তো চাষির লগে যোগ দিস, যা, সমস্যা নাই, অসুবিধা নাই, আয় খাওয়াই আয় করি গম বিয়ে, তোর সমস্যা কি?
ইয়ো ইয়ো বড় ভাই এখন কথা শুনুন, আনা কোনা হতে নাই তো শুনছি, আর সংসারও শান্তি নাই, আমিও আনার লগে এখন বিয়ে করুম।
কিসে কিসে তোর না বউ আছে করো, তোর না বউ আছে?
হ্যাঁ থাকলে কি শান্তি নাই।
এবার এই আয় শুনছি তোর বউ যে সুন্দর মাসাল্লাহ ঠিক আছে তোর বউ, তুই আমার বিয়ে করছিলি?
সুন্দর বিটটা আগুন আগুন বোম উঠে বোম উঠে বোম।
শুন, ইসলামে জায়েজ করে দিছে বিয়া, অসুবিধা নাই, এক বিয়া, দুই বিয়া, তিন বিয়া, চার বিয়া যা করবে জায়েজ করে দিছে, কোনো অসুবিধা নাই। কিন্তু তুই ন করলে তো তোর গুণ হইব, বিষয় এরকম কেন?
না
বিষয় কিন্তু এটা ন, তুই যদি এক স্ত্রীর হলে যদি স্বয়ং সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ ভালোভাবে থাকতে পারস, আলহামদুলিল্লাহ সাধুবাদ। আর তুই দেখা গেছে সংসার অশান্তি সৃষ্টি করবে লাই, তুই দুম করে আর বিয়ে করবি, তোর সংসার অশান্তি হইব, তুই কি নাম কয় সংসার চালাতে ইত্তি ন, ভরণ পোষণ দিতে ইত্তি ন। ইসলামে করবে লাই কইছে, কিন্তু সমানভাবে ক্লিয়ার ভাবে বাঘ বুঝে দিতে কইছে।
সমানভাবে সমানভাবে এসকে এসকে সমান দেখতে হইব।
তুই চোখ সমান রাখতে ইত্যা ন, সমানভাবে বুঝে দিতে ইত্যা ন, তোরা কইছে তুই টক্কর করে বস বিয়ে আর কান করি লেবে, ইগেন দেশে চলে না। ইগেন কইলে আবার তোরা নি কি জানা নি, ডাইরেক্ট লটকা লাগবো এই জায়গা মতো নি তোমরা দেশের মধ্যে সেই আইন বই রেছে লটকা লাগব।
হ্যাঁ
শুনো, শরীয়তে যেটা জায়েজ করছে, তুমি যদি স্বয়ং সম্পূর্ণভাবে বিয়ে করতে পারো অসুবিধা নাই, করিও, ইসলাম তোমার সমর্থন করে। আর স্বয়ং সম্পূর্ণ না হয় যদি তুমি টক্ক বিড়ালের লাইন করবে লাই, তাহলে কিন্তু শেষা মাইন নেই,
হ্যাঁ না এলে কাকা আর তো সাধ্য নাই দুগে চালাইবার মতো। আমি মনে করছি কি ওগা আনলে ওকে বাদ দি দিই,
সেরকম কোনো সুযোগ নাই। গুছি ইয়েন্দি মারিব অজ্ঞা, ইয়েন্দি মারিব অজ্ঞা, দাঁতের এ চড়া হলে যাব, এ চড়া হলে যাব, এ করবে আরে।
তাহলে আজাব দিয়ে আনছি এনে চালাই আজাব আর কেন কিনলে আনতাম।
স্ত্রীর আজাব করতে পারে না, গুণ হইব।
হুম গুনা
শোন, স্ত্রী স্ত্রী স্ত্রীর সম্মান করতে হয়।
হুম
স্ত্রী যেরকম স্বামীর সম্মান করে, স্বামীও সেম স্ত্রীর ওই আদর ভালোবাসা মহব্বত দিতে হয়। কথা বুঝতি?
বুঝছি।
আইনা রঙে ডঙ্গ হলি কইলে কইছি আরে তোর ভাবিরে বুঝে পেলাই হুদে মিশা করুম নাকি বেটা, হুদে মিশা আয় তোর ভাবিরে একটু বুঝে পেলাই না, একটু ভাবলইছি লালাই লালাই যাইছি লালাই যাইছি হুদে করতে না যা ক্ষমা দে ক্ষমা দে বেটা, হুদে জামিল হয়ে যাবো, দরকার নাই, যদি বুঝে পারলে না তোর ভাবিরে কইছি।
হুম হুম হ্যাঁ একখানা লড়াইছেন লড়াইনি লড়াইনি তাহলে আমি করতে না কি তো ঝামেলা করি ঘরের মধ্যে, কি তো ঝামেলা করে। ঠিক আছে যাই, যদি সমস্যা নাই। অন অন আঙ্গ তো আঙ্গ তো অন সাহস আছে অনেক কেন বেশি করলে না না কোরআন হাদিসের কথা শুনেন না, যদি একখানা অন বেটিরা যদি আঙ্গলকে খারাপ আচরণ করে হুম কইতে না ঠিক আছে, খালি হুমকি দিই।
আচ্ছা যা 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 না সাবাস, এটা আঙ্গ না, এটা কোরআন হাদিসের কথা। না করতো না করতো না করতো না
হুম
না, হুমকি টুমকি দরকার নাই। হুমকি দিলে তোর আজকে বাড়ির সাবাতে বাড়িয়ে নেবো, যা যা বাড়ির সাবাত তলে মারার দরকার নাই।
হ্যাঁ আর আমি বেশি অবস্থা তাই সমস্যা নাই।
আচ্ছা যা।